একুশে জুলাই উপলক্ষে ভগবানগোলা দুই তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বালিগ্রাম অঞ্চলের সহযোগিতায় একটি পথসভার অনুষ্ঠিত হলো। জানা যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলা চলো একুশে জুলাই ধর্মতলা চলো শহীদ দিবসকে প্রত্যাহিত করতে ভগবানগোলা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে পথসভার আয়োজন করা হলো। এখানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, ভগবানগোলা দু নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুল রৌফ, পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, তিন জেলা পরিষদের মেম্বার ও অঞ্চল সভাপতি, প্রধান মেম্বার ও আরও অন্যান্য কর্মী ও নেত্রীগণ। আমরা শুনব বিস্তারিত। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
যে দেখুন, ভগবানগোলা ব্লক টু এর অন্তর্গত বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে একটি একুশে জুলাই সমর্থনে অমর অমর একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, সেটাকে সামনে রেখে একটা প্রস্তুতি পথসভার আয়োজন করা হয়েছিল। এই পথসভাতে জনসভাতে রূপান্তরিত হয়েছে পথসভা। এই পথসভাতে প্রধান বক্তা আমাদের সকলের প্রিয় সাংসদ সম্মানীয় আবু তাহের খান মহাশয় উপস্থিত ছিলেন। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি থেকে শুরু করে প্রত্যেকটা কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। আমাদের বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বে সকল মেম্বাররা উপস্থিত ছিলেন। অঞ্চল সভাপতি গোলাম মুর্তুজা একদিকে, একদিকে আমাদের পঞ্চায়েত প্রধান জামাল উদ্দিন শেখ এবং তাদের পুরো টিম এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পুরো টিম যেভাবে এই পথসভাকে সফল করার জন্য তারা পরিশ্রম করেছেন। একটাই বার্তা যে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, সেই ডাকে সাড়া দিয়ে ভগবানগোলা দু নম্বর ব্লক তথা বালিগ্রাম অঞ্চলে প্রতি বছরে নেই এবারও সে ধর্মতলা চলককে সামনে রেখে আমরা বালিগ্রাম অঞ্চল থেকে ব্যাপক মানুষ যেন ট্রেনের মাধ্যমে যেতে পারি সে ব্যাপারে মানুষকে আলোচনা করার জন্য এখানে একটা পথসভা করা হয়েছিল। এখানে আমাদের প্রাক্তন পরিষদীয় সচিব, প্রাক্তন বিধায়ক, এনবিএসটিসি ডিরেক্টর চাঁদ সাহেব থেকে শুরু করে আমাদের অন্য অন্য নেতৃত্ব, যেটা আমি পূর্বেই বলেছি, সকলে ছিলেন। এবং এখানে সবচাইতে একটা ভালোই যে দেখুন, এই পথসভা যেভাবে হাজার হাজার মানুষ উপস্থিতি, এটা সত্যি আমরা আপ্লুত, গর্বিত। এবং আজকের সভাটি বলে দেয় যে আগামী একুশ তারিখ আমাদের ভগবানগোলা দু নম্বর ব্লক থেকে মানুষ কিভাবে যাবে তার পূর্বাভাস আজকের সভা থেকে আমরা পেয়ে গেছি।
আজকে আমাদের কর্মসূচি একুশে জুলাই আমাদের শহীদ স্মরণে ধর্মতলা চলো, এই কর্মসূচি আমাদের ভগবানগোলা টু ব্লক সভাপতির নেতৃত্বে অঞ্চল সভাপতি বালিগ্রাম গোলাম মুর্তজার সহযোগিতা এবং প্রধান এবং বালিগ্রাম অঞ্চলের মহিলা নেত্রী নাজিমা খাতুন তার সহযোগিতায় আমাদের আজকে প্রস্তুতি সভা হলো। সেটা প্রস্তুতি সভা হলো না, পথসভাটাকে দেখলেন আপনারা সকলে যে কি পথসভার জায়গায় জনসভাতে পরিণতি হলো। তাই আমরা একুশে জুলাইয়ে প্রতি বছরের ন্যায় যেভাবে যাই তার থেকে এবারও আমরা আরো বেশি যাব। আমরা মাদার, ছাত্র, যুব, মহিলা, আমরা প্রায় মহিলা সাতশো থেকে আটশো মহিলা আমরা কুড়ি তারিখে চলে যাব। আমরা বিগত দিন যেভাবে গেছি, শুধু একুশে জুলাই না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কোনো লড়াইয়ে যদি আমাদেরকে কলকাতা শহর, দিল্লি যেখানে ডাকুক না কেন, আমরা ব্যাপকভাবে আমাদের ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মহিলা সংগঠন ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের আব্দুর রউফের নেতৃত্বে আমরা কুড়ি তারিখে চলে যাব। এবং আমরা আগামী দিনও যাই, বিগত দিনে যেভাবে গেছি আমরা আগামী দিনেও সেভাবেই যাব। আজকে আমাদের এই প্রস্তুতি সভাতে আমাদের উপস্থিত ছিল আমাদের লোকপ্রিয় সাংসদ, আমাদের সকলের প্রিয় নয়নের মণি আমাদের আবু তাহের খান এমপি স্যার ছিল, আমাদের ব্লক সভাপতি আব্দুর রউফ মহাশয় ছিল এবং আমাদের জেলা পরিষদ ওয়াল ব্লকের অল নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, বুথ স্তর থেকে সকলের সহযোগিতায় আমাদের আজকে পথসভা সফলিত হলো।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
মহিলারা শুধু একুশে জুলাই নয়, সারা বাংলায় মহিলাদের ভোট ব্যাপকভাবে হয়েছে। তাই শুধু পুরুষ নয়, মহিলারাও ব্যাপকভাবে সেখানে জমায়েত হবে। তাতে প্রমাণ হয়েছে আজকে ভগবানগোলা দুই নম্বর ব্লকের আজকে অঞ্চলের একটা স্ট্রিট কর্নারে যেভাবে মহিলারা এসেছে, তাহলে আমরা ব্লক থেকে আরম্ভ করে জেলা ওয়াইজ প্রচুর পরিমাণে মহিলারা সেখানে পৌঁছাবে।
কি মনে হচ্ছে পুরুষেরা এখন তো পুরুষ এবং মহিলা দুজনের সমান, তাহলে মোটামুটি টার্গেট কি রাখছেন আপনারা?
টার্গেট বলতে মহিলারা যেরকম যাবে পুরুষও সেরকমই যাবে, হ্যাঁ একদম সমান সমান যাবে। আবার এখন তো মহিলারা এখন এগিয়ে, মহিলারা ঘর বাড়ি ছেড়ে দিয়ে ওরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, আর থামছে না ওরা, তার সে লক্ষ্মীর ভান্ডার ওপরে আরো জোর যাবে, যাতে আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রী ওয়াদা করবেন এবং যাতে আরো বেশি করে মহিলারা ভোট দেন, তার জন্য লক্ষ্মীর ভান্ডার হয়তো তারা আবার এক হাজারের জায়গায় তিনি আরো বাড়াতেও পারেন, ইনি আশ্বাস করেছেন। তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাবো। আর প্রতি বছর নাই, এবছরও একুশে জুলাই হতে চলেছে এবং আমাদের শুধু এখান থেকে নয়, উনিশ থেকে কুড়ি একুশ পর্যন্ত কাতারে কাতারে মানুষ, কত মানুষ যাবে সেখানে আমরা হিসাব করতে পারি না, অগণিত মানুষ সেখানে। একদিকে রেড রোড, এদিকে আপনার স্টার রোড, এদের গোটা ধর্মতলা চত্বর মানুষের লক্ষ লক্ষ, শুধু মানুষের মাথা ছাড়া কিছু দেখা যায় না। এবারে সবচাইতে ভালো ভালো হয়েছে আমাদের লোকসভায়, যার জন্য এবার ছটা উপনির্বাচন হয়েছে, চারটার আগে দুটো, প্রায় ছটা বিধানসভা উপনির্বাচন, সেখানেও জিত, যার ফলে মানুষের উচ্ছ্বাস এবং মানুষের আবেগ, সেদিন সমস্ত মানুষ কাতারে কাতারে যাবে বলে মনে করছি। সেখানে আমরা উপস্থিত থাকবো।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতি বছর এবছরই একুশে জুলাই ধর্মতলা চলো শহীদ স্মরণে ডাক দিয়েছে। তারই উপলক্ষে আজকে বালিগ্রাম অঞ্চলের প্রস্তুতি সভা। এই সভা মানুষের যে উপচে পড়া ভিড়, তাতে জনসভায় পরিণত হয়েছে এবং মানুষের যে স্বতঃস্ফূর্ত, মানুষের যে উচ্ছ্বাস, তাতে আমরা অনুভব করছি আমাদের বালিগ্রাম অঞ্চল থেকে দুই হাজার থেকে তিন হাজার মানুষ সেদিন ধর্মতলায় যাবে।
আজকে ভগবানগোলা টু ব্লকের অন্তর্গত বালিগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার অঞ্চল কমিটির উদ্যোগে আমাদের অমর একুশে জুলাই ধর্মতলা চলো তার প্রস্তুতি সভা, সে প্রস্তুতি সভা আমাদের এখানে শিমুলতলা মোড়ে অনুষ্ঠিত হয়েছে।
কেমন মানুষের কেমন সাড়া পাচ্ছে?
এখানে দেখুন প্রচুর সাড়া। আমরা যেভাবে একটা অঞ্চলের প্রস্তুতি সভা হয় সেটা জনসভায় পরিণত হয়েছে। আশানুরূপ আমরা যেটা চেয়েছিলাম তার চাইতে অনেক অনেক জন আরও এসেছে, মানুষজন এসেছে।
আপনার।